চল্লিশ টাকা। তো এগুলো তো দেখি দেখি লাল লাল হয়ে গেছে, তো খাওয়া যাবে?
এগুলো খাওয়া যাবে? খাইতে পারবো? খাই পারিব।
হ্যালো, আজকে বেরিয়ে পড়েছি বাইকে করে বৃষ্টিতে ভিজবো বলে। যত দূর যাওয়া যায় তত দূর যাব। বিশেষ করে একটা মিনি সাজেক রয়েছে, ওখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি। ওখানে টং দোকানের চাটা এত মজার হয়। তো বেরিয়ে তো পড়লাম, আর বেরোতে বেরোতে দেখলাম যে রাস্তাটা এত সুন্দর হয়ে আছে, মনে হচ্ছে যে আমার দেখার শেষ হয় না, আমার চোখের শান্তির শেষ হয় না। আমি যত দেখি তত মনে হয় যে আরও দেখি, আরও দেখি। এত সুন্দর কেন প্রকৃতি, আর বিশেষ করে পাহাড় বৃষ্টির পরে কি যে অপূর্ব লাগে। অন্যান্য সময়ের থেকে আমার এই বর্ষাকালে পাহাড়টা খুব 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 বেশি সুন্দর লাগে। গত এক বছর যাবৎ দেখতেছি, এই দুইটা বর্ষা হচ্ছে আমি খাগড়াছড়িতে কাটাচ্ছি। তাই আমার কাছে মনে হয়েছে বর্ষাকালটাই একদম সুন্দর পাহাড়ের জন্য। বিশেষ করে যারা পাহাড় ঘুরতে আসতে চান তারা বর্ষাকালে ঘুরতে আসবেন আমি মনে করি, কারণ এটার অপরূপ সৌন্দর্য তখন ফুটে ওঠে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার ধারে ঝর্ণা, এটা আপনি আর কোথায় দেখতে পাবেন? বর্ষাকাল ছাড়া আপনি এই ঝর্ণা জীবনেও দেখতে পারবেন না। ইনফ্যাক্ট আপনি যদি অন্যান্য সময়ও ঘুরতে আসেন আপনি ঝর্ণায় কোনো জল পাবেন না। বর্ষাকালে যে পরিমাণ ঝর্ণায় জল আসে বৃষ্টির কারণে, এরকম আর দেখা যায় না। এই ঝর্ণাটা বর্ষাকাল ছাড়া কখনোই দেখা যায় না। আমরা এখান দিয়ে অনেকবার যাতায়াত করেছি, কিন্তু বর্ষাকালেই শুধু এই ঝর্ণাটা দেখা যায়, কারণ অনেক জল চলে আসে তখন। আর এই যে এখান থেকে, এখানে চেয়ে আরেকটা জায়গা আছে, ওখান থেকে খুব সুন্দর করে পাহাড়টা দেখা যায়। মোবাইলের ক্যামেরায় আসলে এত জুম করে দেখানো যায় না। যাই হোক, এখানে আমরা যাওয়ার সময় রাস্তায় দাঁড়িয়েছিলাম ঝর্ণাটা দেখে। এটা একটা মিনি ছোট্ট একটা ঝর্ণা। রিসাং ঝর্ণাটা আরও অনেক বড়, ওখানে একদিন যাব, তখন আপনাদেরকে দেখাবো। রিসাং ঝর্ণা কিন্তু খুব একটু খুব না মানে একটু না অনেক বেশি একটু ডেঞ্জারাস রয়েছে, কারণ ওখানে অনেক দুর্ঘটনা ঘটে। যাই হোক, সবাই সাবধানতা অবলম্বন করে হচ্ছে ঘুরতে আসবেন। এখন আমরা যেখানে মিনি সাজেক যাওয়ার কথা ছিল সেখানে যেতে আর পারছি না, কারণ প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টিতে বাইক চালানো একদমই অসম্ভব। তাই কিছুক্ষণ আমরা এখানে বিরতি দিলাম, আর বিরতি দিয়ে পড়লাম বিপাকে। সেটা হচ্ছে এখানে অনেক আম কাঁঠাল বিক্রি করা হচ্ছে। আমার হাজব্যান্ড এখানে আম দেখি সে এক কেজি আম অলরেডি কিনে ফেলেছে, এবং এক কেজি আম থেকে আমি মাত্র দুটো আম বাসায় আনতে পেরেছি। আমি একটাও খাইনি, বাকি আমগুলা সে খেয়েছে। তার আম এত বেশি পছন্দ, তাকে আমি চিন্তা করেছি দুই তিন ক্যারেট আম কিনে দিব। যাই হোক, আমরা টং দোকানে চা খাচ্ছি বসে বসে, বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি। আর এই যে পিচ্চিটা ওর মায়ের কাজে হেল্প করতেছে, ওর মায়ের চায়ের দোকান, তো ওর মা হচ্ছে বলেও নি ও কাপগুলো নিতে আসছে। এবং তার মা দেখুন কত সুন্দর শিক্ষা দিচ্ছে। তার মা বলতেছে তুমি ডান হাতে নাও, সে বাম হাত বাড়িয়েছিল কিন্তু তার মা বলাতে সে ডান হাতে দুইটা কাপ নেওয়ার চেষ্টা করতেছিল। পরে বললাম যে একটা বাম হাতে নাও আর একটা ডান হাতে নাও। এরপর সে টাকাটা নিতে আসে, তাকে বললাম যে তুমি টাকাটা নিয়ে যাও। এখন সে তো ডান হাতেই নেবে, সে দুইটা কাপ কি করবে? দেন বাম হাতে দুইটা কাপ নিল, এক হাতে একটা কাপ নিল, আরেক হাতে আরেকটা কাপ আর টাকা নিল। দেখুন এগুলো হচ্ছে ছোট ছোট শিক্ষা, ওর মা বাবা খুবই সুন্দর শিক্ষা দিচ্ছে। যাই হোক, এরপরে হচ্ছে আমরা আসার সময় দেখলাম যে মাশরুম, ওনারা হচ্ছে আদিবাসী, ওনারা হচ্ছে যাওয়ার মনে হচ্ছে এগুলো নিয়ে বাজারে যাচ্ছিল। ভাবলাম যে আমরাই কিনে রাখবো, মাত্র চল্লিশ টাকা দাম ছিল, কিন্তু মাশরুমগুলো খুব একটা ভালো ছিল।